হ্যাঁ, ছবি নেন ওটা এই দিয়ে দেন।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিয়েছি আপনার।
দেখুন বন্ধুরা, যে একটি কেচিকে দাঁড় করানো হচ্ছে, কাজটা কিভাবে হয় দেখুন।
বল্লা বাজার।
আজ থেকে আঠাশ বছর আগে আপনি কি এইভাবে মডার ব্যবহার করতেন? এই যে এখানে যে মডার গুলো দিয়ে তখন কিভাবে করতেন?
না না, তা করি নাই, হাতে টাই না।
হাতে টাই না, মানে একদম মানে সনাতন পদ্ধতি ছিল।
হুম, হ্যাঁ, এরকম ভাবে হাতে টানান লাগতো,
আর এখন আচ্ছা, এখন এই দেশ ডিজিটাল হয়েছে আর কি।
এখন কারেন্টে ঘুরাইতে হয়।
আচ্ছা, তারপরে আগে দুইজন প্রয়োজন হতো কি না একাই করতেন?
হ্যাঁ, আগে দুইজন লাগতো।
আগে দুজন লাগতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক একাই চলে।
সম্মানিত ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি যে দিন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীও এগিয়ে গিয়েছে অনেক। আগে সনাতন পদ্ধতিতে দুইজনের মাধ্যমে এই কাঁচিগুলো দাঁড় করানো হতো, কিন্তু বর্তমানে কাকা যেটা বলতেছেন যে তিনি একাই কাজটি করছেন, আর একাই কাজটি করা সম্ভব, একাই করা যায়। তো আপনারা আশা করি আমার এই ভিডিওটি দেখে অনেক আনন্দিত হয়েছেন, কারণ আজ থেকে আহ কিছুদিন পরেই খুব শীঘ্রই আমার মনে হচ্ছে যে এই পদ্ধতিটি নাও থাকতে পারে, কারণ হচ্ছে সব কাজের মধ্যে এখন মেশিনের ব্যবহার হয়ে যাচ্ছে।
ভাই, ওই সামনেরটা
আচ্ছা কাকা, আপনারা আগে যে কেচি দাঁড় করাতেন তখন তো প্রচুর পরিমাণে কেচি পাইতেন, আগের তুলনায় এখন কম পান না?
না, আগে থেকে এখন কেচি বেশি, আগে কম ছিল।
কেচি আর বাড়ছে এখন?
হুম, হ্যাঁ, এখন দর্জির সংখ্যা বাইরে হয়ে গেছে,
আচ্ছা, আমরা তো মনে করতাম যে আগে আহ কেচির ব্যবহারটা বেশি হইতো, এখন তো মেশিনের ব্যবহার হচ্ছে, চুল কাটা মেশিন ব্যবহার হচ্ছে, তো সেক্ষেত্রে তার বাড়ার কথা।
দর্জির কাজটা বাড়তি, সেলুনের কাজটা একটু কমছে
আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন যে কেচিটা এখন দর্জির কাজে ব্যবহৃত হচ্ছে বেশি সেলুনের থেকে।
বেশি। হ্যাঁ।
আচ্ছা।